এবার অনেক ইউটিউব ভিডিওতে দেখা মিলেছে যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে, যেখানে অনেককে বলতে শোনা গেছে এবার লক্ষ্মী ভান্ডারের টাকা বাড়িয়ে করা হচ্ছে 3000 টাকা পর্যন্ত। তবে আজ আমি জানাবো সত্যিই কি দুর্গাপুজোর আগে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে নাকি। তবে সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ এই ধরনের প্রকল্পের সঠিক আপডেট সর্বপ্রথম আমাদের চ্যানেলে দেওয়া হয়। তাই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করি। পশ্চিমবঙ্গ সরকারের সব থেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মী ভান্ডার প্রকল্প। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকে সমাজের বিভিন্ন শ্রেণীর জন্য একাধিক কল্যাণমূলক প্রকল্প চালু করেছেন। এর মধ্যে মহিলাদের জন্য এই ভাতা প্রকল্প সবচেয়ে বেশি আলোচিত এবং এই প্রকল্পে সকল মহিলাদের টাকা দেওয়া হয়, তাই এটি সর্বপক্ষে জনপ্রিয় হয়ে উঠেছে। বর্তমানে সাধারণ জাতিভুক্ত মহিলারা মাসে 1000 টাকা এবং তপশিল জাতিভুক্ত মহিলারা মাসে 1200 টাকা পেয়ে থাকেন। তবে এবার সাম্প্রতিক জোরালোভাবে শোনা যাচ্ছে যে এই প্রকল্পের ভাতা বৃদ্ধি পেতে পারে। এর কারণ হিসেবে বলা হয়েছে সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছিলাম লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ভাতার পরিমাণ বাড়ানো হয়েছিল। তাই অনেকেই মনে করছেন যে এবার বিধানসভা নির্বাচনের আগে পুনরায় আবারও লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ভাতার পরিমাণ বাড়ানো হতে পারে। আবার অনেকেই মনে করছেন যে দুর্গাপুজোর আগে যদি সত্যিই এই ঘোষণা আসে তবে তা মহিলাদের জন্য এক বড় স্বস্তি এবং আনন্দের বার্তা হবে, কারণ রাজ্যের কয়েক কোটি মহিলা প্রতি মাসে এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা পান, যা সংসারের খরচ চালাতে বা অন্তত নিত্যদিনের প্রয়োজন মেটাতে কিছুটা হলেও সহায়ক। তাই এই প্রকল্পের ভাতার পরিমাণ বাড়ানো হলে সকলেরই সুবিধা হবে এবং সকলেই ভীষণভাবে উপকৃত হবেন। তবে লক্ষী ভান্ডার প্রকল্প চালু করা হয়েছিল 2021 সালে আগস্ট মাসে। এরপর থেকে এখনও পর্যন্ত এই প্রকল্পে বিনামূল্যে সকলকেই টাকা দিচ্ছে সরকার। তবে উদ্দেশ্য ছিল রাজ্যের গৃহবধূদের অর্থনৈতিক স্বনির্ভরতা নিশ্চিত করা এবং তাদের সংসারের সামান্য হলেও আর্থিক সহায়তা প্রদান করা। তবে প্রকল্প শুরু হওয়ার পর থেকেই এটি বিপুল সাড়া ফেলে দেয় এবং সমগ্র রাজ্য জুড়ে মহিলারা এই প্রকল্পের সুবিধাটি লাভ করতে থাকে। অল্প কয়েক বছরের মধ্যেই লক্ষ লক্ষ মহিলারা এই প্রকল্পের নাম নথিভুক্ত করেন। শুরুতে সাধারণ জাতিভুক্ত মহিলাদের জন্য ভাতা নির্ধারিত করা হয়েছিল মাসে 500 টাকা এবং তপশিল জাতি মহিলাদের জন্য 1000 টাকা। তবে পরবর্তীকালে লোকসভা নির্বাচনকে সামনে রেখে এই ভাতার পরিমাণ বাড়ানো হয়েছিল। বর্তমানে সাধারণ মহিলারা পান 1000 টাকা এবং তপশিল মহিলারা পান 1200 টাকা। তবে কেন বাড়ানো হবে এবার লক্ষ্মী ভাণ্ডারের টাকা, সেই নিয়ে সাম্প্রতিক সময়ে দেশের সর্বোচ্চ দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে। এছাড়াও রাজ্য সরকার রাজ্যবাসীদের বিভিন্ন ধরনের প্রকল্পের মাধ্যমে আরও বেশি টাকা দিচ্ছেন। যেমন সাম্প্রতিক রাজ্য সরকার শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে রাজ্যবাসীদের, বিশেষ করে পরিযায়ী শ্রমিকদের 5000 টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছেন। তাছাড়াও দেখা যাচ্ছে খাদ্যশস্য, জ্বালানি, প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছুই দাম বেড়ে গিয়েছে। ফলে সংসার খরচ সামলাতে অনেক বেশি অসুবিধায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। তাই দীর্ঘ দিন ধরে এই ভাতা বৃদ্ধির দাবি উঠছে। এমনতো পরিস্থিতিতে মাসে 1000 বা 1200 টাকা ভাতা খুব সামান্য হয়ে দাঁড়িয়েছে। তাই এই ভাতার পরিমাণ অবশ্যই বাড়ানো দরকার এবং এই ভাতার পরিমাণ বাড়ানোর জন্য মহিলারা বারবার সরকারের কাছে আবেদন জানিয়েছে। তাদের মতে অন্তত 1500 থেকে 1800 টাকা হলে কিছুটা হলেও খরচের চাপ কমবে। তবে এখন দেখার বিষয় যে সরকার কবে এই ভাতার পরিমাণ বাড়ায় এবং ভাতার পরিমাণ বাড়িয়ে কত টাকা করবে, সেটা একান্ত সরকারের উপর নির্ভর করবে।